আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, syrup Dexpoten plus. Syrup Dexpoten plus এর ভিতরে আছে তিনটি উপাদান, ডেক্সট্রোমেথারফেন, ফিনাইলফ্রিন, ট্রাইপোলিডিন। এই তিন উপাদান নিয়ে সিরাপ ডেক্সপোটেন প্লাস তৈরি। সিরাপ ডেক্সপোটেন প্লাস এটা এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব সিরাপ ডেক্সপোটেন প্লাস কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি সিরাপ ডেক্সপোটেন প্লাস কী কাজ করে। এটি একটি কাশির উপশমকারী অ্যান্টিহিস্টামিন মেডিসিন। এটি মস্তিষ্কের কাশির কেন্দ্রকে প্রভাবিত করে, কাশির প্রবণতা কমায়, বিশেষ করে শুকনো কাশির ক্ষেত্রে এটি কার্যকর। ফিনাইলফ্রিন এটি একটি নাকের বন্ধ ভাব দূরকারী। এটি নাকের রক্তনালীকে সংকুচিত করে, ফলে নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে থাকা এবং সাইনাসের কনজেশন কমে যাওয়া। ট্রাইপোলিডিন এটি একটি অ্যান্টিহিস্টামিন। এটি হিস্টামিন নামক রাসায়নিক পদার্থের নিঃসরণ কমিয়ে অ্যালার্জির লক্ষণগুলো যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো এবং গলা চুলকানো ইত্যাদি উপশম করে। এর হালকা ঘুম ঘুম সৃষ্টিকারী বৈশিষ্ট্যও রয়েছে। সিরাপ ডেক্সপোটেন প্লাস এটা খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুই থেকে তিনবার খাবেন, অবশ্যই ভরা পেটে খাবেন। বয়স্কদের জন্য দৈনিক দুই চামচ করে দুইবার, সকালে এবং রাতে এভাবে খাবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। সিরাপ ডেক্সপোটেন প্লাস এটা খুবই একটা ভালো, কাশির জন্য ভালো কাজ করে। সিরাপ ডেক্সপোটেন প্লাস এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো সর্দি বা ফ্লু, অ্যালার্জিক রাইনাইটিস, অন্যান্য শ্বাসযন্ত্রের অ্যালার্জি, নাক বন্ধ ভাব, নাক দিয়ে পানি পড়া, হাঁচি, গলা বা নাকের চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, কাশি, বিশেষত শুকনো কাশি। এই ওষুধটি প্রাপ্ত বয়স্ক এবং ছয় বছর বা তার বেশি বয়সের শিশুদের জন্য প্রযোজ্য।
অর্থাৎ যেই সমস্ত শিশুর বয়স ছয় বছরের বেশি তারা এই ডেক্সপোটেন প্লাস সিরাপটা সেবন করতে পারবেন, এর ছয় বছরের নিচে তাদের জন্য না। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।